কোথায় মূর্ধন্য ষয় কয় এবং দন্ত ষয় কয় ব্যবহৃত হবে, এটা নিয়ে অনেক কনফিউজ জাগে। তাই আমরা আজ শেখার চেষ্টা করব, কারণ এটা হচ্ছে যে সমস্যা, কোথায় কি বসবে এটা একটা কনফিউজ হয়ে যায়। যদিও আমরা বানান জানি, তারপরেও হচ্ছে যে সমস্যা হয়। যেমন যদি কোথাও কোনো বানানে এই যে হর্ষ ই বা হর্ষ উ এরকম যদি থাকে, হর্ষ ইকার অথবা হর্ষ উকার যদি থাকে, তাহলে হচ্ছে যে কি হবে? মূর্ধন্য ষয় কয়। যেমন পরিষ্কার, তারপর আবিষ্কার, তারপর বহিষ্কার, তারপর চতুষ্কোণ, তারপরে আয়ুষ্কাল। তারপরে আমরা দেখব যদি কোথাও অ অ অথবা কি আসে, ও আসে, অ অথবা ও আসে উচ্চারণ করতে, তাহলে দন্ত ষয় কয় হবে। যেমন পুরস্কার, তারপরে হচ্ছে তিরস্কার, তারপর হচ্ছে যে মনস্কাম, নমস্কার, বয়স্ক। এখানে সবগুলো কি আসছে? অ অথবা ও আসছে। এরকম যদি দেখি তাহলে আমরা কি করব? হর্ষইকার বা হর্ষকার যদি আসে কোথাও, তাহলে মূর্ধন্য ষয় কয়, আর অ অথবা ও যদি আসে তাহলে হবে কি? দন্ত ষয় কয়। ধন্যবাদ, আশা করি ব্যাপারটি বুঝতে পেরেছেন।